এক মিনিট, সাফিরি ভাই আসছে, জোনায়েদ ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, তো তারা বেলে বলবে গো ব্যাক। আমার কথা শোনো, ওখানে জোনায়েদ ভাই দাঁড়িয়ে আছে, যাও বলো গিয়ে।
ভুল স্বীকারটা করে নাও।
তারা আমাকে বললো ভাই তোমরা যাও, তারা দাঁড়িয়ে আছে, সে বললো ভাই তুমি যাও।
করার চেষ্টা করছি,
একটু।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
কাসেম সিদ্দিকী ভাই, বলছি একটু সময় লাগবে, হয়ে যাবে। আপনি যা চেষ্টায় আছেন একদিন ওই আব্বাস ভাইজানের মতন হয়ে যাবেন, টেনশন নেই, একটু সময় লাগবে। এই কখনো দিদির, আবার কখনো চাস্তো ভাই, এইরকম করলে এই ভক্তরা কিন্তু মানবে না। এই গো ব্যাক গো ব্যাক কালকে একটা অঘটন ঘটাতে পারে, ওদের দিয়ে বিশ্বাস নেই। এই জন্য বলছি, তুমি যে কাজগুলো করছো কোনো দিক থেকে খারাপ বলছি না আমি, কিন্তু এই কখনো দিদি আবার কখনো চাস্তো ভাই হঠাৎ করে পোল্টি মারা, এইগুলো কিন্তু ভক্তরা সহ্য করে না। একটা কথা তোমার মনে করিয়ে দিতে চাই, যতটা গুরুত্ব এদের ভাইজানের কথা এদের কাছে, ততটা গুরুত্ব রসুলের বাণী, আল্লাহর কোরআনের বাণী এতটা গুরুত্ব নেই ওদের কাছে। আমি এই জন্যই বলছি একটু সময় লাগবে। ভক্তরা কিন্তু এটা জানে যে আমার ভাইজানের পেছন থেকে মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে, এদের ভাইজানের কাছে যখন ফিরে আসবে সে এক কথায় কনফার্ম জান্নাতি। কিন্তু ভাইজানের কাছ থেকে সরে গেলে দিদির কাছে যাক আর তোহা চাচার কাছে যাক আর যেখানেই যাক না কেন, তার জান্নাতে যাওয়া দুষ্কর, এটা এরা জানে। এই জন্য আজকে আপনাকে go back Kasem Siddiqui, go back go back slogan হচ্ছে। যাই হোক, মদ্দা কথায় আসি। আজকে একজন পীরজাদা, যার গায়ে দাদা হুজুরের রক্ত রয়েছে, দাদা হুজুরের ব্লাড যার গায়ে বইছে, তাকে তোমরা কেন গো ব্যাক গো ব্যাক করছো? এতে কি দাদা হুজুরের অপমান করা হয় না? আরে ভাই, এই কথা বললেই তো আমি দোষী, আমি ফুরফুরা বেরোতি। তোরা যা পারিস ভাবগে যা, সেটা আমার কাছে প্রশ্ন না। প্রশ্নটা আমার এই জায়গাটায়, যদি তোমরা যে ভাইজান দুটোরে মানো বা তোমার ভাইজানের পক্ষে যে পীরজাদাগুলো থাকে, সেই পীরজাদাগুলোর বিপক্ষে বা তারা যদি কোনো অন্যায় কথা বলে, অন্যায় কাজ করে থাকে, তাদের বিপক্ষে যদি কোনো কথা বলি আমরা ফুরফুরা বিরোধী, দাদা হুজুরের ওসিয়াতনামা বিরোধী, দাদা হুজুরের বিরোধী আমরা হয়ে যাই। কিন্তু আজকে তোমরা একজন পীরজাদাকে গো ব্যাক গো ব্যাক করছো, এটা কি দাদা হুজুর বিরোধী কাজ নয়? এটা কি দাদা হুজুরের অপমান নয়? তাকে এমনভাবে অপমান করা হচ্ছে, তার দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে যে কি অন্যায় সে করেছে। তার অন্যায়টা কি? সে দিদির সঙ্গে গিয়ে ইফতার পার্টি করেছিল, সেখান থেকে এই ভাইজানের দলের ছেলেপিলেদের রাগ, এটাই তার অন্যায়। মাঝে মধ্যে মনে হয় এখন যদি রসুল বেঁচে থাকতো, আর এই ভাইজানের ভক্তগুলো ভাইজানের প্রতি এতটা পাগল হয়ে গেছে এরা, রসুল যদি ডাইরেক্ট দাঁড়িয়ে বলতো যে ভাই তোমরা ওকে মেনো না, তা মনে হয় রসুলের কথা অগ্রাহ্য করতো, নাউজুবিল্লাহ। এরা এতটা ভাইজান প্রেমী হয়ে গেছে, মানে এদের এক কথায় জীবন মরণ সবকিছুই ভাইজান। তা যাক, তোরা কবরে যাবি, তোদের কবরের জবাব তোরা দিবি, তাতে আমার অসুবিধা নাই। কিন্তু তোরা আমাদেরকে বলিস আমরা নাকি দাদা হুজুর বিরোধী, আমরা নাকি ফুরফুরা বিরোধী। আজকে একজন পীরজাদাকে অপমান কিসের জন্য করছিস তোরা? দাদা হুজুরকে কেন অপমান করছিস? তোরা কেন করছিস? তোরা করলে বৈধ, আমরা করলে অবৈধ, আমরা সিলসিলার বাইরে। এই হচ্ছে বর্তমান ভাইজান ভক্তের পরিচয়। আর হ্যাঁ, আমি এই সমস্ত পীরজাদাদেরকে বলবো, বিশেষ করে কাসেম সিদ্দিকী, সাফের সিদ্দিকী আর এরকম সিদ্দিকীরা যারা আছে, হঠাৎ হঠাৎ করে পোল্টি মারার দরকার নেই। দিদিকে পশ্চিমবঙ্গে দিদির প্রয়োজন, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন। বর্তমান সময়ে এটা মুসলিম জাতি জানে, শুধু মুসলিম জাতি নয়, যারা প্রকৃত হিন্দু তারাও জানে। সেই হিসেবে যেভাবে মুসলিম সমাজ বাঁচে সেইভাবে কাজ করে যান আপনারা, আপনাদের সঙ্গে আমরা আছি, সে যে পীরজাদা হোক না কেন। কিন্তু কেউ যদি আলাদাভাবে দলবাজি করতে যায়, আমি একা করব, আমি কারো সঙ্গে নেব না, আমি বড় পীরজাদা, আমি বড় আলেম, এই রকম যারা করবে তাদের থেকে সবাই দূরে থাকবেন। কারণ ওই রকম পীরজাদা, ওই রকম আলেমের মুখে আমরা ফিরি। যারা অন্য আলেমকে যারা মূল্যায়ন করে না, মূল্য দেয় না, নিজেকে যারা বড় বড় মনে করে, বড় আলেম বড় পীরজাদা আমরা, বিশেষ করে তাদের উদ্দেশ্যে এই কথা। যাই হোক, এখন ওয়াকাব মিটিং 26 তারিখে, এখন কোনো কথা বলছি না, চুপচাপ আছি, দেখি ওখানে কয়েক কে কে যায় আর কে কে যায় না। আমি আজকে ফতোয়া দিয়ে যাচ্ছি, ওই ওয়াকাব বিলের মিটিংয়ে কেউ যদি ইচ্ছাকৃতভাবে না যায় সে কাফের হয়ে যাবে, কাফের।
এমনকি তার যে জানাজা নামাজ পড়াবে যে ইমাম, সেই ইমামও কাফের হয়ে যাবে। সেই ইমামের যদি মাটি দেয়, সেইখানে মাটি দেবে, সেখানে যদি ঘাস জন্মায়, সেই ঘাস যদি কোনো গরু খায়, সেই গরুর গোস্ত খাওয়া, দুধ খাওয়াও হারাম।
বাইগান।
26 তারিখে যে কোনো পীরজাদা হোক, যে কোনো আলেম হোক, যদি নিজে হাম্বুড়িয়া দেখিয়ে না যায় যে আমি আমার দাওয়াত করিনি, আমার বলিনি, আমি যাব না, এইভাবে যদি কেউ না যায়, সে কাফের, কাফের, কাফের। আমার এই ফতোয়া যে কাটতে আসবে সেও কাফের। ভিডিওটা শেয়ার করুন আর আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে বলুন। আসসালামু আলাইকুম।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।